আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছ, তো তোমাদের জন্য কিন্তু আজ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেগুলো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে, তো চলো নোটিশগুলো দেখে নেই। প্রথমে রয়েছে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। এরপর হচ্ছে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে দুই হাজার তেইশ সালে এলএলবি প্রথম পর্ব পরীক্ষা ফর্ম পূরণ বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে দুই হাজার একুশ সালে এলএলবি শেষ পর্ব, দুই হাজার বাইশ সালে এলএলবি প্রথম পর্ব এবং দুই হাজার তেইশ সালে বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষাসমূহ শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে দুই হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার বহির্পরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে দুই হাজার বিশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্রসমূহ বিক্রয় অনুমতি প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলুন আমরা এগুলো পিডিএফ দেখে নেই। তো প্রথম নোটিশটি হচ্ছে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। তো এখানে কিন্তু সেই সময়সূচির রুটিনটি দেয়া রয়েছে। তো এগুলো কিন্তু আপনি ওয়েবসাইটে ঢুকে এগুলো ডাউনলোড করে নিতে পারেন। এরপর দুই নাম্বার যে নোটিশটি হচ্ছে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণ সময় পূরণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে দেখেন নয় নয় দুই হাজার চব্বিশ থেকে সতেরো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। এরপর সোনালী ব্যাংকের টাকা জমার শেষ তারিখ হলো আঠারো নয় এবং উনিশ নয়, এর মধ্যে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এলএলবির যে পর্বগুলো রয়েছে তো সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। চতুর্থ নাম্বার যে নোটিশটি রয়েছে তো সেটি হচ্ছে এলএলবি শেষ পর্ব, প্রথম পর্ব, প্রথম সেমিস্টার। তো এগুলো কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এরপর পাঁচ নাম্বার যে নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা বহির্পরীক্ষক ও আন্তঃপরীক্ষক তথ্য প্রেরণের সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো আপনি কিন্তু এখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ঢুকে বিস্তারিত জেনে নিতে পারবেন। নোটিশটি রয়েছে তো সেটি হচ্ছে উত্তরপত্র এগুলো বিক্রি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।